আমরা আমাদের কথাটা বলছি, যে আমি বলো, যে শিউলি বলো, যে এই পরিস্থিতি দাঁড়িয়ে বা এমন কোনো এমন খারাপ পরিস্থিতি গেছে আমাদের জীবনে। সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। ওই যে বারান্দায় বসেছিলাম, একটু চাটা খেলাম, এবার উঠবো, কারণ রান্নার দিকে যাব, কারণ শিউলি গেছে বাজারে, আর রান্নাঘরে যাই, বাদ বাকিগুলো গুছাই, তারপর শিউলি চলে এলে রান্না। মানে আমি চাইছি এদের যদি একটু তাড়াতাড়ি করে নিল, আমার বাবার একটু খেতে। আমি অনেকক্ষণই উঠেছি, এখন বাজে ঘড়িতে দশটা চুয়ান্ন, আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। চলো, তো উঠলেই জ্বালাতন শুরু, তার থেকে ঘুমানোই ভালো, ঘুমাক। আর এই যে আমি চলে এসেছি, এখন রান্না বান্না করব, পাখির খাবারটা দেখে খাবারটা দেবো, রান্না বান্না করবো। আর জানলায় যে কী প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না, শর্ট মারছে থেকে থেকে, কেন যে হচ্ছে বুঝতে পারছি না। প্রথমে তো একজনের হলো, যে দিদি রান্না করতো সে দিদিই বলে গেছিলো, তারপরে দেখলাম হ্যাঁ সত্যি আমারও হচ্ছে, এখন কালকে শিউলিরও হয়েছে। দিয়ে তো কী হবে বুঝতে পারছি না। চলো দেখি ফ্রিজে কী কী আছে, কী রান্না হবে। কালকের মাছ আছে, পেঁয়াজের কলি পেয়েছি, পেঁয়াজের কলি হবে, আর কি হবে দেখি।
তোমাদেরকে যেটা আজকে বলার আর কি, সেটা হচ্ছে যে দেখো, একটা কথা না বলেই পারছি না বন্ধুরা। তোমরা অনেকে হয়তো অনেক কিছু বলো, ভাবো, অনেক কমেন্টসও করো। আমরা যে স্ট্রাগেলটার মধ্যে দিয়ে এখন এই মুহূর্তে যাচ্ছি, দেখো আমাদের daily blog যাই, তা প্রতিদিনের ব্লগে তো তোমাদেরকে নিশ্চয়ই মিথ্যে করে দেখানোর মতন কিছু নেই। যেটা আমরা প্রত্যেক দিন করি, যেটা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি আর কি, বা করছি, যেটাই তোমরা বলো না কেন। তো এরকম পরিস্থিতিতে একটা দাঁড়িয়ে আমি বলতে পারি যে স্বার্থপর মা কখনোই মানুষ হতে পারে না। কারণ আজকে মন্দিরা বলো বা শিউলি বলো, এদের সবারই একটা করে সন্তান আছে, তোমরা জানো। যারা আমাদের নতুন ভিউয়ার্স হয়তো তারা জানো না, কিন্তু যারা আমাদের সেই প্রথম দিন থেকে আজ অবধি ভিডিও দেখো, এরম অনেক ভালোবাসার মানুষই আমরা পেয়েছি, তো তারা জানো যে মা কখনোই স্বার্থপর হতে পারে না এবং মা জিনিসটা মাই হয় আর কি। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো যে মা বলো বাবা বলো, আজকে আমিও আমার মা বাবাকে ভীষণ ভালোবাসি, তারাও আমাদেরকে ভালোবাসে, বাড়িতে যাই আসি, সবই ঠিক আছে। কিন্তু কোথাও এটা গিয়ে মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে এটা একদম ঠিক। আজকে যেমন আমি বলতে পারি জোর গলায় যে আমার বাবা আমার বাবা, আজকে কোথাও আমাদের রুদ্র বলো ঋষি বলো, এরা হয়তো বলতেই পারে না যে আমার বাবা বা আমার বাবার নাম এইটা বা আমার বাবা কি, বাবা জিনিসটা কি, এটা সত্যি ওরা বলতে পারে না। বলতে পারে না একটাই কারণ, এরা এটাই জানে যে এদের বাবাই নেই। তো বাবার ভালোবাসা কি, বাবার মর্মটা কি, বা বাবা কি জিনিস এরা সত্যি জানে না। তবে এদের মারা যথেষ্টভাবে চেষ্টা করছে এবং সাথে কি বলবো আপ্রাণ তাদের জায়গায় দাঁড়িয়ে, দেখো মানুষের পরিস্থিতি বুঝতে হবে। তুমি তোমার জায়গায় দাঁড়িয়ে তুমি হাজারটা কথা বলতেই পারো, কিন্তু তুমি যদি কখনো সেই মানুষটার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতিটা বোঝো, তাহলে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ সেই মানুষটা ঠিক কতটা অসহায় বা কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো যে মা কখনোই স্বার্থপর হতে পারে না। একটা বাবা পারলেও মা হয় না। কিন্তু এরম অনেক মানুষকেই আমরা দেখি যে অনেক মারা হয়তো ছেড়ে গেছে, বাবারা হয়তো সন্তান মানুষ করছে, হয়তো সেটা খুব মানে একশোতে একটা বা এক দশ লাখে একটা হতে পারে, কিন্তু আমি দেখি মায়েদের অবগা অবদানগুলোই বেশি। আর মন্দিরা বলো শিউলি বলো, এদের জীবনগুলো এমন একটা পরিস্থিতিতে গিয়েই দাঁড়িয়েছিল, আজকে সেখান থেকে ওরা অনেক ভালো আছে, বেটার আছে, এটা যেমন সত্যি কথা। কিন্তু এটা আমি বলতে পারি জীবনে আর যাই হোক না কেন, মানুষ কিন্তু খুব জাজমেন্ট করে, কিন্তু জাজমেন্টটা যখন করে একবারও ভেবে দেখে না যে সেই মানুষটা কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে কি করছে। তো যাই হোক, দেখতেই পারছো আমি এখানে খেতে বসে গেছি। আর মন্দিরা আজকে রান্না করেছে মাংস, কালকের ছিল পাবদা মাছ উচ্ছের তরকারি, আর আজকে করেছে ডাল, ও ডাল না সরি, ডালও কালকেরই ছিল, আজকে করেছে মাংস আর হচ্ছে চাটনি, আর তোমার হচ্ছে পেঁয়াজ আলু কলি ভাজা, মানে পেঁয়াজ কলি ভাজা যেটা আর কি। তা আমি একাই খেতে বসে পড়েছি এখানে, কারণ মন্দিরা তখনও স্নান করেনি, কারণ এখন তো আমাদের দিদি আসে না, তোমরা তো দেখতেই পাচ্ছ মন্দিরাই রান্না করছে। তা রান্নার দিদির একটু অসুবিধাও আছে, রান্নার দিদির একটু চোখের প্রবলেম আছে, কারণ যখন আমাদের বাড়িতে কাজে ঢুকেছিল তখন দিদি সদ্য চোখটা কাটিয়েছিল, তা চোখের একটু প্রবলেম হচ্ছে বলে দিদি কাজটা করতে পারছে না এই মুহূর্তে। তা যে জন্য আর কি করা যাবে বলো, তো ওই জন্য আমি বললাম ঠিক আছে। তা মন্দিরা বলল যে আমি তো এখন অনেকটা সুস্থই আছি, তো আমি রান্না করি, কোনো অসুবিধা এখন আমার হচ্ছে না, যদি অসুবিধা হয় তখন আবার তাহলে রান্নার লোক আমাদের দেখতে হবে অন্য একজন। তা মাকে আমি বলে রেখেছি, তা মা বলল যে যেহেতু এখন পৌষ মাস যাচ্ছে, পৌষ মাসটা গেলে একটা রান্নার লোক মায়ের সাথে কথা হয়েছে, কারণ আমাদের তো তোমরা জানোই এদিক ওদিক টুকটাক বেরোনো হয়, সব সময় তো একরকম যায় না। তা ওই জন্য রান্নার লোকটা থাকলে রান্না হয়ে গেলে খাওয়ার একটা চিন্তা থাকে না, এটা একটা ফ্যাক্টর আর কি। তো শিউলি আমাকে এখানে ভাত খেতে দিয়ে দিয়েছে, আর মন্দিরা যাবে স্নান করতে, দেখতেই পাচ্ছ বাথরুমের আলো জ্বালিয়ে রেখে চলে গেছে আর কি। আর আমি এখানে বসেও পড়েছি ভাত খেতে আর কি, ভাত খাচ্ছি আর কি। তা মন্দিরা রান্নাটা আজকে ভালোই করেছিল। তো তোমরা তো শুনতেই পাচ্ছ আর কি যে আজকে যেটা নিয়ে ভিডিওটা হচ্ছে, হ্যাঁ তোমাদের সাথে এই বিষয় নিয়েই কিছু শেয়ার করব এবং খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তা ও তোমাদের ওপিনিয়নটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তোমাদের মতামত কী। প্রতিদিনই কম বেশি অনেক মানুষ আমাদের কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমরা প্রত্যেকটা কমেন্ট পড়ি।
এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি বলতে পারি যে একটা মা কখনোই স্বার্থপর হতে পারে না। কারণ দেখো, একটা আমি এখানে সব বাবাদের কথা বলছি না, কারণ দেখো সব বাবারা যে সন্তানকে ছেড়ে যায় না এটাও না, আবার অনেক বাবারা আছে যে সন্তান থাকতেও তাকে কেয়ার করে না, বা না থাকলে তো আরোই কি বলবো সেটা বলার ভাষাই নেই। দেখো একটা মা কখনোই একটা সন্তানকে ছেড়ে যায় না।
আমি একটা কথা বলবো, এটা বলা ভুল যে একটা মা সন্তান, এমন তো ওরা অনেকেই হয়তো কমেন্টস করতে পারো বা অনেকের বাড়ির পাশে থাকতে পারো।
হ্যাঁ বলো।
এমনও আমি শুনেছি যে এমন মারাও আছে যে সন্তান সন্তানকে রেখে দিয়ে চলে গেছে অন্য কারোরকে পছন্দ করে কারোর হাত ধরে, তাদের বাবারা আবার খুব ভালো হয়। এমন সন্তানও দেখেছি যাদের বাবাদের ছোট থেকে বড় করছে, যাদের সন্তানদের সেই বাবাটা হয়তো বিয়েই করেনি সেই সন্তানটাকে বড় করার জন্য, এমন বাবাও কিন্তু আছে। কিন্তু স্পেসিফিক্যালি আমি আমরা আমাদের কথাটা বলছি যে আমি বলো যে শিউলি বলো, যে এই পরিস্থিতি দাঁড়িয়ে বা এমন কোনো এমন খারাপ পরিস্থিতি গেছে আমাদের জীবনে, সেখানে আজকে হয়তো তোমাদের হাত ধরে অনেকটাই ভালো জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু একটা সময় গেছে সেই সময়টা কিন্তু আমরা সন্তানের হাতটা ছাড়তে পারিনি।
আর ভবিষ্যতে পারবোও না। আর আমরা স্বার্থ
আর স্বার্থপর হতেও পারিনি আর হতেও পারবো না। হ্যাঁ, তোমরা যদি বলো তাহলে তোমাদের ছেলেকে তোমাদের কাছে রাখো না কেন বা কিছু, এ নিয়ে আমার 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 প্রচুর ভিডিও গেছে যে কেন রাখি না বা কেন ওকে ছবিতে আনি না, এবং আমি চাই না ও কোনো কারোর ভিডিওতে বা ছবিতে আসুক।
হুম
সেই নিয়ে আমি ওর সঙ্গেও কথা বলছিলাম।
তবে তোমার জীবন কাহিনীটা অনেক নতুন, যারা আমাদের সাবস্ক্রাইবার শুনতে চেয়েছে মন্দিরার জীবন কাহিনী।
তা আমার জীবন কাহিনী, তোমরা মন্দিরার জীবন কাহিনী বলে সার্চ করবে তাহলেই পেয়ে যাবে। মন্দিরার জীবন কাহিনী বা শিউলির জীবন কাহিনী বা বৈশাখীর জীবন কাহিনী, সবারই একটা করে জীবন কাহিনী গেছে, সেটা সার্চ করবে, সার্চ করলেই দেখতে পাবে। এবং ভিডিও শেষে বলবো
অনেকের প্রশ্ন যে তুমি বিবাহিত ছিলে কেন, তুমি আমাকেই বেছে নিলে, অন্য একটা ছেলেকে বেছে নিলে না, অনেক কমেন্ট আসে।
এই বিষয়ে কথা অবশ্যই বলবো। এই বিষয়েও কিছু ভিডিও গেছে হয়তো, থাম্বনেলগুলো তেমনভাবে বলতে পারছি না কিন্তু
তবে সেরকম স্পেসিফিক কোনো ভিডিও যায়নি।
সামনে আনার চেষ্টা কর।
সেভাবে, তবে এই বিষয়ে ভিডিও আনবো। এবং রিসেন্টলি আমার মাসি এসছে, তো আমিও চাই আমার মাসির কাছ থেকে আমার আমার ছোটোবেলাকার যে জীবনটা, সেটা তো তোমরা অনেকে আমরা আমি সেমনভাবে বলতে পারিনি, তা সেটা অবশ্যই আমার মাসি খুব তাড়াতাড়ি বলবে আমার জীবনের ছোটোটা কেমন কেটেছে। তো যাই হোক, আমি এই বিষয়টা পরে কথা বলবো। এখন যেটা হচ্ছে স্বার্থপর মা হওয়ার বিষয়টা, তো এটাই বলবো যে সন্তানকে যেটুকুনিভাবে মানুষ করার দরকার সেটুকুনি মানুষ করার চেষ্টা করছি, করব। ভবিষ্যৎটা তো কেউ কারোর বলতে পারে না, একমাত্র ভগবানই জানে। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো।
নিজের ভবিষ্যতের কথা বা কি আমার ছেলে ভবিষ্যতে আমাকে দেখবে এটা কেউই বলতে পারবে না, সেটা ভবিষ্যৎ মানে ভবিষ্যতেই হবে সেটা।
না, সেটা আমি আমি অন্তত আশা করি না যে আমার ছেলে ভবিষ্যতে আমায় দেখবে কি না দেখবে, কারণ আমরা বড় হয়েছি, এত বড় হয়ে কাছের মানুষদেরই এক এক সময় চিনতে পারি না।
আর
অনেকটাই বয়স হতে গেল, আমারও প্লাস প্লাস বলছি আমারও থার্টি বয়স হয়ে গেল। তো জীবনে অনেক কিছু এক্সপিরিয়েন্স পেয়েছি এবং মানুষের জীবনের এক্সপিরিয়েন্সের মানে কোনো সময় হয় না, এখনো পর্যন্ত পেয়ে যাচ্ছি। তো সে জায়গায় দাঁড়িয়ে বলবো যে কোনো কোনো সময় কাছের মানুষগুলোকেও অদ্ভুত লাগে, তাদের মনের বিষয়টাও জানা যায় না। তো সে জায়গায় দাঁড়িয়ে ছেলে বড় হয়ে কি হবে না হবে এটা তো কোনোদিন বলতে পারবো না। তার যেটুকুনি কর্তব্য সে করবে, আমার যেটুকুনি কর্তব্য আমি করব। আজকে আমি যেভাবে মানুষ হয়েছি, আমার বাবাকে অনেকেই বলেছিল এই মেয়ে তোমাকে দেখবে না বা ফেলে রেখে চলে যাবে বা এরা অনেক কিছুই বলেছিল। তো সে জায়গায় দাঁড়িয়ে হয়তো মেয়ে হিসাবে, মা হিসাবে, সব হিসাবেই বাবাকে এখন চালনা করছি। ভবিষ্যতেও থাকবো, বাবা যতদিন বেঁচে আছে বাবাকে কাছে রাখবো।
তো আমার আর কিছু বলার নেই, এটুকুনি বলবো, স্বার্থপর মা হতে পারবো না। ছেলের জন্য যেটুকুনি করার দরকার অবশ্যই করার চেষ্টা করবো।
সেটা তো সব মারাই চায় যে যখন একটা সন্তান নিজের মানে বাবা থাকতেও বাবা থাকে না, বাবা স্বার্থপর হয়ে যায়, কিন্তু একটা মা কোনো সময় একটা সন্তানকে ছাড়তে পারে না।
কিন্তু হ্যাঁ, অসহায় লাগে এক এক সময় যে
হ্যাঁ, এটাই আর কি।
যদি তার বাবার পরিচয়টা সেও দিতে পারতো আর পাঁচটা বাবার মতন, মানে সন্তানরা যেমনি তার বাবার পরিচয় দিতে পারে, এই সময়টা গিয়ে একটু নিজেকে অসহায় লাগে, এটাই, আর কিছু না।
আর বা একশো বার।
এবং একটাই তোমাদের আমার মনের থেকে ছোট্ট একটা কথা বলবো, বিয়ে তো সবাই আমরা করে ফেলি, করার পর হয়তো এর ওর ডিসিশন নিয়ে পাড়ার লোকের কথা, এর ওর ডিসিশন, এইটা যখন মাথায় যাবে তখন মনে হয় না একটা মা হতেই হবে, কিছুদিন বাদে না, এই মুহূর্তে যদি একটা হতে পারি মা হতে পারবো। বা অনেকে ইমোশনাল হয়ে পড়ে যে আমারও যদি একটা সন্তান থাকে, তাই তাই এটাই বলবো, ইমোশনাল হয়ে বাচ্চা কাচ্চা নিতে না যাওয়াটাই বেটার, বা পাড়ার লোকের কথা শুনে এই জিনিসটা একটু বিয়ের পর তোমরা একটু দেখবে তোমাদের সংসারটা একটু টাইমটা, আমরা আমার আমার পার্সোনাল মতে, আমি তোমাদের জোরও করছি না বা কিছু না, আমার পার্সোনাল মতে যে অভিজ্ঞতাটা হয়েছে সেখান থেকে যে কিছুদিন ভাবনা চিন্তা করে শিউলিকে যেটা দেখেছি, খুব তাড়াতাড়ি ডিসিশন নিয়েছিল ও, আমার দেরি করে হয়েছে কিন্তু শিউলির তাড়াতাড়ি ডিসিশন নিয়েছিল। আর আমার ব্যাপারটা, আমার কোনো ডিসিশন ছিল না বা আমার কোনো সে সময় প্রিপারেশন ছিল না আমার বাচ্চাটা হবে, মানে নেবো আমরা, তাও হয়েছে। যাই হোক, যেটা যখন যার যখন পৃথিবীতে আসার টাইম সে তখনই আসবে। তো শিউলিরও তাই। তো এটাই বলবো যে তোমরা একটু ডিসিশন নিয়ে ভাবনা চিন্তা করে
হ্যাঁ, যে বিপদে আমরা পড়েছি সেটা চাইবো না যে অন্য আর পাঁচটা মেয়ে পড়ুক।
ভাবনা চিন্তা করেই এগিয়েও, কারণ একটা সন্তান হওয়ার আগের পরিস্থিতিটা একরকম, একটা সন্তান হওয়ার পরের পরিস্থিতিটা আর একরকম।
একশো বার।
এই যে ব্যাপারটা, এটা একটা আমি একটা ছোট্ট কথা বলি, এটা আমার, আমি যেগুলো দেখছি মন্দিরা শিউলি এদের লাইফ দিয়ে, এই যে ক্ষতটা, এই ক্ষতটা কেউই কোনোদিন আর সারাতেও পারবে না। এই ক্ষতর কোনো রিপ্লেস যেটা আমরা বলি সেটা আর হবে না, নেই। কারণ আমরা বলি না জন্মদাতা জন্মদাত্রী, অবশ্যই রিপ্লেস হয়, হয় না এটা বলবো না, সেটা হাজারে একটা, যেরকম মন্দিরা আর কি ওর মা বাবার কাছে সেরকম। কারণ তোমরা সবাই জানো মন্দিরার মা বাবা কিন্তু নেই, যে আসল মা বাবা, ও কিন্তু পালিত সেটা, কিন্তু
আমি সেটা মনে করি না। আমি যে আমাকে জন্ম দিয়েছে তাকেও খুব রেসপেক্ট করি, আমার যে মা বাবা যার কাছে আমি মানুষ তাকেও রেসপেক্ট করি।
একদম খারাপটা এটাই লাগে।
কারণ দেখ, মানুষ পরিস্থিতি হয়তো তার এমনই ছিল, অনেকে বলে না যে আমায় জন্ম দিয়ে ফেলে দিয়ে গেল তাকে আমি মা বলা ঘেন্না লাগে বা মা বলে ভাবতে কেন জন্মালাম, এটা আমি বলবো না। কারণ একটা মানুষ পরিস্থিতিতে হয়তো এই জায়গাটাই পৌঁছাতে পারে। স্বয়ং ভগবান যিনি, তিনিও একজনের কাছে জন্ম হয়েছে, মানুষ একজনের কাছে হয়েছে। তো সেটা নিয়ে আমি আমার কোনো বক্তব্য না। আজও যদি আমার মা এসে আমাকে বলে যে সেই মেয়ে তুই আমার, আমি কিন্তু আজও সেই মাকেও মা বলবো, এবং যার কাছে আমি বড় হয়েছি, যে আমাকে কোলে পিঠে আগলে বড় করেছে, তাকেও আমি মা বলবো। আমার কাছে কোনো ব্যাপার নয়,
সেটা ঠিকই। বাট ওই মন্দিরা যেটা বলল যে কোথাও একটা ক্ষত হয়ে গেছে, যেটা হয়তো হাজার মলম দিলেও তার কোনো রিপ্লেস হবে না ওদের কাছে, মানে ছেলেগুলোর, বাচ্চাগুলোর কাছে। আজকে তো ওরা বাচ্চা, ওরাও একদিন বড় হবে। তো এটার কোনো আর সলিউশন কিছু নেই। কারণ মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো সারা জীবন তুমি সেটাকে যদি রিমুভ করার চেষ্টা করো, হাঁটানোর চেষ্টা করো, কিন্তু কোনো মতেই সেটা আর সম্ভব হয়ে ওঠে না।
সম্ভব
তো বলে না যে মানুষের ছোট্ট একটা ভুলের জন্য পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়, তো এটা একদম সত্যি কথা।
যেমনি ভাঙা কাচকে জোড়া লাগানো যায় না, তার একটা দাগ থেকেই যায়, তেমনি জীবনটাকে যতই রিপ্লেস করো না কেন, তো যেটা হচ্ছে যে একটা দাগ থেকেই যায় সেই কাজটাই।
একদম, একদম, একদম,
তো সেমনি মানুষের জীবনে রিপ্লেস হয়, কিন্তু ওই একটা দাগ থেকে যায়। একটা অপারেশন তুমি করবা, কিন্তু অপারেশনটাতে একটা দাগ থেকে যাবে জীবনে,
একদম, একদম, এটা একদম সত্যি কথা।
স্কিনে একটা দাগ থেকে যাবে, সেটাকে তুমি কোনোদিন রিপ্লেস করতে পারবে না, শরীরটা ক্ষয় হয়ে যাবে।
একদম, একদম,
তুমি দুর্বল হয়ে পড়বে আগের তুলনায়।
একদম। তো কিছু জিনিস আমাদের জীবনের সাথেও এগুলো একদম কতবে কত।
এই যে আমার জীবন কাহিনী যারা দেখেছো, যে আমার জীবনে কি হয়েছে বা আমার জীবনে কতবার আমার কি পয়জনের বিষয়টা সবাই যারা যারা দেখো দেখবা, তো সেটা হয়তো আমি পেরিয়ে আসছি, বেঁচে আছি আমি, কিন্তু আমি কিন্তু পুরোপুরি যে সুস্থ জীবনটা, সেই তার আগে যে জীবনটা সুস্থ ব্যাপারটা, অতটা সুস্থও কিন্তু আমি এখন নেই।
হুম, হুম, এটা একদম ঠিক কথা।
যত আমার বয়স হচ্ছে আমি আরো অসুস্থ হয়ে পড়ছি সেই দিক থেকে, সেই ক্ষতটার জন্য হচ্ছে।
একদম। এবং ওর শরীর তো ভীষণই খারাপ যায়।
যেমনি একটা মানুষের সিজার, সিজার হলে কি, সিজার হওয়ার আগে একটা, সিজার হলে একটা যে যন্ত্রণা, যদিও আমার সিজারে নয়, তবু আমি যাদের সিজার হয়েছে তাদের শুনেছি যে সিজার হওয়াটা মানে বাচ্চা হওয়াটা যে কষ্টটা নেই, কিন্তু ওই হওয়ার যে ইঞ্জেকশনগুলো এবং হওয়ার পরে যে কষ্টগুলো, সেগুলো অনেকেই আমরা বলি না দূর তোর তো সিজার হয়েছে। এবার আমিও জানি যে আমার সিজার হয়নি, কিন্তু আমি শুনেছি, কারণ তারা ফিলটা করতে পারে সেই কষ্টটা, সেই যন্ত্রণাটা। হ্যাঁ, সেই জায়গায় আমিও হয়তো ভাবি যে না, সত্যি একটা যন্ত্রণা নিশ্চয়ই আছে। তো যাই হোক, আজকে তোমরা হয়তো তোমাদের মনে যেটা ছিল কিছু কথা আমি হয়তো বলে ফেললাম, কথাগুলো হয়তো তোমরা কিছুটা বুঝেছো বা বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানে শেষ করছি।